তারপরে সময় যাবো আচ্ছা ঠিক আছে আচ্ছা যাও তাই আচ্ছা রান কইছিলাম কি মনে আছে খালি ঠ্যাং ঠং পাসাইয়া কোন চাপা মাইল আমার নাম জানা ফেলাছ না ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে রকি ভাই তুমি যেটা বলছো আমাকে মনে আছে আচ্ছা ভাই ঠিক আছে আল্লাহ হাফেজ ও বাবা বাবাকো কোরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল আমার লিট কি হইতেছ রে হ্যাঁ ওরে বাবা

হ্যাঁ বন্ধু কামটা কিন্তু তুমি ঠিক করলা নাই এই যে ওরা যে মারলো আপনি যাই নিয়ে গেছি সব হম বন্ধু আমি তো ভুলি নাই বন্ধু তোমার এলাকা নিয়ে তোমার পোলা পানি মার হইলা বন্ধু কেমনে ভুলি আমি ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে তোমার তোমার এলাকা নিয়ে কেমনে মারলো আমরা দেখ